ইন্দপুর ব্লক যুব তৃণমূল ও অঞ্চল যুব তৃণমূলের কয়েকশো কর্মী সমর্থক বাঁকুড়া শহরে দলের মহামিছিলে যোগ দিলেন। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি ও রাজ্যের হাসপাতালগুলিতে পরিষেবা স্বাভাবিক করার দাবিতে বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর নেতৃত্বে রবিবার বিকেলে বাঁকুড়া শহরে মহামিছিল হয়। এদিন বিকেলে চারটি বাস নিয়ে ইন্দপুর ব্লক যুব তৃণমূল ও ইন্দপুর অঞ্চল যুব তৃণমূলের বহু কর্মী সমর্থক ওই মিছিলে যোগ দেন। বাঁকুড়ার হিন্দু হাই স্কুল ময়দান থেকে শহরের মাচানতলা পর্যন্ত মিছিল করেন তৃণমূল কর্মীরা। মিছিল শেষে একই দাবিতে মাচানতলার আকাশ মুক্ত মঞ্চে অবস্থান বিক্ষোভ করে তৃণমূল। মিছিলে নেতৃত্ব দেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এছাড়াও মিছিলে অংশ নেন বাঁকুড়ার পুরপ্রধান অলকা সেন মজুমদার সহ জেলা পরিষদ, জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের পদাধিকারীরা। ইন্দপুর অঞ্চল যুব তৃণমূলের সভাপতি অসীম সাতভাইয়া বলেন, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বাঁকুড়ায় মহামিছিলে যোগ দিতে যাচ্ছেন ইন্দপুর যুব তৃণমূলের বহু কর্মী সমর্থক। পাশাপাশি রাম বাম যে অশুভ আঁতাত করেছে, সেই অশুভ আঁতাত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশভুজা হয়ে দমন করবেন বলে তিনি বলেন। এদিন যুব তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এতজনকে নিয়ে যাচ্ছি আজকে আমরা ইন্দপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে আমাদের মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়ের যে মিছিল আহ্বান করেছেন, সেই মিছিলে যোগ দিতে।
কিসের মিছিল রয়েছে?
আজকে আরজিকরের ঘটনার প্রতিবাদে, দোষীদের ফাঁসির দাবিতে, দোষীদের উপযুক্ত সাজার দাবিতে আজকে যে মিছিল করা হচ্ছে, সেই মিছিলে আমরা যোগ দিতে যাচ্ছি দলে দলে। ও অশুভ আতাত টিকবে না, অশুভ আতাত কখনো টিকেনি। আর দিদি আমাদের দশভুজা, দিদির কাছে কোনো অশুভ শক্তি টিকবে না।
আজ বাঁকুড়া অরূপ চক্রবর্তীর ডাকে আমরা যাচ্ছি। রাম ও বামের অশুভ শক্তিকে বিনাশ করতে আমরা যাচ্ছি।
অরূপ চক্রবর্তী, অরূপ চক্রবর্তী।